এটি ইউরোপের একটি দেশ যেখানে একজন ক্লিনার মাসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করে, সাথে থাকে ফ্রি হেলথ কেয়ার সুবিধা। এমনকি দেশটিতে পড়াশোনার ব্যবস্থা প্রায় ফ্রি। এখানকার রাস্তাঘাট এতটাই পরিষ্কার যে আপনার কাছে মনে হবে এটা কোনো এডিট করা ভিডিও। কিন্তু আশ্চর্যের বিষয়, এই দেশটিতেই মানুষ ডিপ্রেশনে ভোগে, পরিবার ছাড়া একা থাকে। বলছি ইউরোপের উন্নত দেশ জার্মানির কথা, যে দেশটিকে কেউ চিনে হিটলারের পরিচয়ে, কেউ আবার চিনে ফুটবলের চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে। ট্রাভেল ভাইবসের আজকের পর্বে আমরা ভ্রমণ করব অনেকেরই স্বপ্নের দেশ জার্মানি এবং জানার চেষ্টা করব জার্মানি কিভাবে সকলের স্বপ্নের দেশ হলো, এখানে জীবনযাপন কেমন, এখানে একজন মানুষের মাসিক ইনকাম কত এবং সেই সাথে দেশটিতে থাকতে হলে কত খরচ হয় সেই সম্পর্কে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। জার্মানি ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত ও অর্থনীতির দেশ। এটি 16টি রাজ্য নিয়ে গঠিত একটি সংযুক্ত ইউনিয়ন। এটির উত্তর সীমান্তে উত্তর সাগর, ডেনমার্ক ও বাল্টিক সাগর, পূর্বে পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র অবস্থিত। জার্মানির ইতিহাস জটিল এবং সংস্কৃতি সমৃদ্ধ। তবে 1871 সালের আগে এটি কোনো একক রাষ্ট্র ছিল না। 1815 থেকে 1867 পর্যন্ত জার্মানি একটি কনফেডারেসি এবং আলাদা রাজ্যের সমষ্টি ছিল। এর রাজধানী এবং বৃহত্তম নগরী বার্লিন এবং রাষ্ট্রীয় ভাষা জার্মান। আয়তনের দিক থেকে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র এবং এর আয়তন 3,57,582 বর্গ কিলোমিটার। জার্মানদের সম্পর্কে বলতে গেলে তারা শৃঙ্খলাপরায়ণ, দক্ষ, পরিশ্রমী, সৎ ও সরল প্রকৃতির মানুষ। তারা খুব খোলামেলা ও সোজাসাপটা কথা বলে এবং ব্যক্তিগত গোপনীয়তাকে তারা অত্যন্ত গুরুত্ব দেয়। এছাড়া অপরিচিত লোকের সঙ্গে অপ্রয়োজনীয় ব্যক্তিগত আলাপ এড়িয়ে চলে। জার্মানরা আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। যদি রাস্তা ফাঁকা থাকে তবু লালবাতি জ্বললে তারা রাস্তা পার হয় না। জার্মানির প্রতিটা স্থান, প্রতিটা রাস্তাঘাট খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আর তার কারণ হলো জার্মানিতে আবর্জনা আলাদা আলাদা করে ফেলতে হয়। প্লাস্টিক, কাঁচ, কাগজ ইত্যাদির জন্য আলাদা আলাদা ডাস্টবিন রয়েছে।
একটি মজার বিষয় হলো, জার্মান সরকার শিশুদের জন্য ভাতা প্রদান করে, যাতে এখানকার বাবা মায়েরা সহজেই সন্তানদেরকে বড় করতে পারে। সাইকেল চালিয়ে অফিসে যাওয়া বা দৈনন্দিন কাজে সাইকেল ব্যবহার করা এখানে খুবই স্বাভাবিক এবং সম্মানজনক বিষয়। 2025 সালের পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে খ্রিস্টান রয়েছে 48.4%, নাস্তিক রয়েছে 46.2%, মুসলিম 4.6% এবং বৌদ্ধ রয়েছে 0.2%। জার্মানিতে 400-রও বেশি চিড়িয়াখানা রয়েছে, যা বিশ্বের মধ্যে সর্বাধিক। এছাড়া জার্মানরা চকলেট খেতে খুবই পছন্দ করে। একজন জার্মান নাগরিক বছরে গড়ে 8 কেজির বেশি চকলেট খায়। শিক্ষা ব্যবস্থার দিক থেকে জার্মানি বিশ্বের অন্যতম সেরা দেশ। এখানকার মানুষ সাধারণত শিক্ষিত ও জ্ঞান পিপাসু। জার্মানির বিখ্যাত কয়েকটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখ এবং হাইডেলবার্গ ইউনিভার্সিটি খুবই জনপ্রিয়। জার্মানির গ্রামীণ জীবন খুবই শান্ত, নির্মল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ইউরোপের অন্যতম সবুজ দেশ হিসেবে পরিচিত জার্মানি। গ্রামের কৃষকেরা আধুনিক কৃষিযন্ত্র ব্যবহার করে এবং কৃষি ব্যবস্থা এখানে অত্যন্ত উন্নত। এছাড়া গবাদি পশুপালন, বিশেষ করে দুধ উৎপাদন, মধু চাষ ও আঙুর চাষ এখানে খুবই জনপ্রিয়। জার্মানির মুদ্রা হল ইউরো। 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 132 টাকা। 2025 সাল থেকে জার্মানিতে ন্যূনতম মজুরি অনুযায়ী মাসিক আয় বাংলাদেশি টাকায় প্রায় 4,33,360 টাকা। তবে দক্ষ ও অভিজ্ঞ কর্মীদের বেতন আরও অনেক বেশি হয়ে থাকে। জার্মানিতে একজন একক ব্যক্তি সাধারণত মাসে 1.5 লাখ থেকে 2.5 লাখ টাকা সমমানের খরচে জীবনযাপন করতে পারে। জার্মানি মধ্য ইউরোপের একটি অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ার কারণে দেশটি রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের বিখ্যাত গাড়ির ব্র্যান্ড যেমন BMW, Mercedes Benz, Audi সবই জার্মানির। এটির অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জাপানের পরে বিশ্বের চতুর্থ বৃহত্তম। জার্মানি লোহা, ইস্পাত, যন্ত্রপাতি, সরঞ্জাম এবং মোটরগাড়ি রপ্তানি করে। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি। উইকিপিডিয়া 2023 সালের তথ্য অনুযায়ী গাড়ি উৎপাদনে জার্মানি বিশ্বের ষষ্ঠ স্থানে রয়েছে। সে বছর দেশটিতে প্রায় 4.1 মিলিয়ন গাড়ি উৎপাদন করেছে, যা প্রতিনিয়ত দেশটির অর্থনৈতিক ব্যবস্থাকে চাঙ্গা রাখছে। জার্মানিতে সাধারণত দুই ক্যাটাগরি ভিসা প্রদান করা হয়। একটি হলো সেনজেন ভিসা, যেখানে 90 দিন থাকার সুযোগ থাকে, এবং অন্যটি হলো ন্যাশনাল ভিসা, যেখানে লম্বা সময়ের জন্য থাকা যায়।
জার্মানির প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক এতটাই কর্মঠ এবং পরিশ্রমী যে তারা তাদের জীবনের উন্নতির পাশাপাশি জার্মানির উন্নতি সাধন করেছে। তাই জার্মান আমাদের শেখায়, উন্নতি শুধু সম্পদের নয়, উন্নতি মানসিকতা ও শৃঙ্খলার। জার্মানি সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।